তো আমাদের গেটের সামনে দায়িত্বশীল দুইটা মানুষ আছে। ও না, তোমাদের বাসা কোথায়? এখানেই। তোমার বেতন কেমন দেয়? কয় টাকা দেয়? 1500 মাসে না প্রতিদিন? মাসে।
1500 বেশি দিতেছি। <laughs>
তোমার আব্বাই আছে? আব্বাই নাই? কি করে? রিক্সা চালায়। তুমি এটাতে মজা খাইবে দোকান থেকে? না, রাখো, রাখো, আমি দিছি। আপু, বড় আপু, টিকিট নাও, টিকিট। এটা কই যাবো?
উপর দিকে যাও, দেখি।
তো বাঘ মামার কাছে এসে মনে হলো যে এখানে আগে আসি, বাঘ মামার সাথে দেখা করে যাই। জিনিসটা কিন্তু আমার ভালো লাগছে অনেক।
আগে কিন্তু দেখতাম বা টিকটকে, ইউটিউবে দেখতাম কি আজকে কিন্তু
এখন সরাসরি দেখা হয়ে যাবে, আমরা তো কল্পনাও করি নাই।
না, সত্যি।
না, ওর সাথে যে এরকম চাই কি, মানে দেখা হয়ে যাবে, আমরা কল্পনা করি না। আমরা পার্কে এমনি আসছি, ঘুরতে আসছি, দেখি ওর সাথে দেখা, আপুর সাথে দেখা হঠাৎ।
আপনাকে
দেখে অনেক ভালো লাগছে।
দেশের বাড়ি কোন জায়গায় পড়ছে?
এটা ঢাকা, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
ঢাকা।
বাড়ি হচ্ছে আমাদের বাঁশখালী। হ্যাঁ, এটা শুনছি, টিকটকে পাইছি আর কি।
জি, আমাদের অনেক ভালো লাগছে যে আপনাকে দেখে।
না, টিকটকে আপনারা দেখছেন কিভাবে? আমাদের ভিডিওগুলো বাংলাদেশ নামে দুইটা আইডি আছে, ঠিক আছে? ওই ভিডিওতে হ্যাঁ, এটা প্রবাসী সার্ভার চলে।
ওখান থেকে
বাংলাদেশ সার্ভারে টিকটকে আমাকে কেউ চিনবে না, একমাত্র প্রবাসীরাই চিনবে। আর ওই দুইটা আইডি থেকে দিনে আমি যদি ভিডিও একটা ছাড়ি, একটারে চার রকম করে চারবার ছাড়ে, মানে দিনে 20 থেকে 25টা করে ভিডিও আপলোড করে, পোস্ট করে।
এটা তো আপনার
এখানে এসে ভালো লাগলো কি জিনিসটা, যে বাতাস আছে, পরিবেশ সুন্দর, ঠান্ডা একটা পরিবেশ।
পরিবেশ সুন্দর।
এখানে এসে ভালো লাগছে যে আপনাকে দেখতে পারছি সরাসরি।
আমাদের বাঁশখালী কিন্তু অনেকটা তো সৌন্দর্য।
হ্যাঁ, হ্যাঁ, অনেক সুন্দর। তো বিশেষ করে বাঁশখালীর মানুষ বেশি সুন্দর, কারণ হচ্ছে কি, এদের মন সরল এক, আর দ্বিতীয়ত এখানকার মেয়েরা যেভাবে জীবনযাপন করে, মানে অনেক সুন্দর একটা মেয়ে, ছেলের কিছু নাই, দেখতে সুন্দর না, বয়স্ক, তার সাথে বিয়ে দিয়ে দিতেছে, মানে সে সংসার করতেছে দিব্যি।
অবশ্যই প্রশংসা অবশ্যই করতে হবে, কারণ আমার ভাইয়া হচ্ছে আমাদের
হ্যাঁ, আবার আরেকটা দেখলাম এই এলাকায় বের হয়ে কোনো মেয়ে অশ্লীল ড্রেস পরে বের হয় না, যেমন আছে না যে একটু রং ড্রেস পরে বের হয়, এরকম মেয়ে দেখলাম না। আবার আছে এসব পার্কে, আমাদের ঢাকা শহর হইলে ঠিক আছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড জোড়ায় জোড়ায়, মানে পাড়ায় পাড়ায় পাড়ায়, এখানে চারজন বসতো বাদাম নিয়ে কিংবা কফি নিয়ে, এরকম অবস্থা। এই জিনিসটাও চোখে পড়ে নাই।
মাত্র এই 1.5 মাস হয়েছে মাত্র, মানে এখানে চাকরি করে।
আমরা তো
এখানে দেখি না,
কোথায় থাকেন? সোশ্যাল মিডিয়ায় এতটুকু পরিচিত আমার, বাস্তবতা নিয়ে কথা বলতাম, বিশেষ করে প্রবাসীদেরকে নিয়ে, যে ভিডিওগুলো আমার 2 মিলিয়ন, 3 মিলিয়ন, 10 মিলিয়ন পর্যন্ত ভিউ যায়। তো মানে দেখা যাচ্ছে আমি একটা ভয়েস দিলাম, তার জীবনের সাথে মিশে গেল, মানে মিলে গেল যে তার জীবনে এমন কিছু ঘটনা ছিল কিংবা ঘটছে, এসব নিয়ে আস্তে আস্তে মানুষের কাছে আসলে নজরে আসতে আসতে এই পর্যন্ত।
ইনশাআল্লাহ আপু, আসলে আপু একটা কথা, মান যার দেওয়া যায় না, যে চেষ্টা করে সে পায়। আচ্ছা আপু, আসি।
আচ্ছা, আচ্ছা, কষ্ট দিলাম আপনাদের। আচ্ছা, আচ্ছা। ওকে।
আপুকে দেখার পর কিন্তু এখানে দাঁড়াইছি।
সাভারে মার্কেটে গেছি, তুমি 500 টাকার জামা হারাইতে হয়েছো। নদীর পাড়ে ঘুরতে গেছি, এই স্পিকারের বক্স হারাইতে হয়েছে।
তো এখন?
এখন তুমি স্পিকার নিজের এখন আমার স্পিকার খোলায় কোনে ভরছো, আমার কাছে
এখন আমানা পার্কে আইছো, এখন তোমার হারাই ফেলে যাও।
তুমি নাটক করবে না, আমার বুকের মধ্যে কাঁপতেছে। প্রত্যেকটা জায়গায় গেলে লাস্টে এই ফিনিশিং এর শেষে এসে এই প্যারাটা তুমি আমার ঠ্যাং কাঁপতেছে, আমার এনে আমি যাবো না, এনে আধা ঘন্টা জিরামো, তারপরে একটা স্পিকার হারাই গেলেই তো গেল 10,000 টাকা।
চেহারা তো একবারে রাগে টকটকা লাল হয়ে গেছে।
না, রাগে লাল হইব না। সব জায়গায় যাই তুমি আমার শিওর দিতেছো, প্যারা দিতেছো যে তোমারে দিছি।
আমি তোমারে দিছি, তোমার হাতে দিছি এটা।
পড়ে গেলে এটা কেউ উঠে ফেলাইলে দিব না, যত ভালো মানুষই সাজুক, ফালাই দিব তো।
চলো এখন জায়গা।
এত সতর্কতা ভাবে, সেফলি ভাবে চলি। আমার একটা বড় ব্যাগ কিনে দিলে কি? একটা ব্যাগও তো কিনে দিলে না।
চলো।
যাম না, হরো।
স্বপ্না বলতেছে শুধু শুটকির ঘ্রাণ পাইতেছে এখানে। এই যে এখানে বাড়িঘর আছে না পাশে? আরে কি তোমার জন্য কি শুটকি রান্না করছে
আর তুমি খালি কও এটা খুলান। আরে শক্ত করে দাও, এই যে সিস্টেম।
স্বপ্নার অমূল্য সম্পদ।
এই যে সিস্টেম।
সিস্টেম।
বুঝে না, বুঝে না।
এটা দাম।
সেটা দাম ওটা বড় কথা না, এটা আমাদের প্রয়োজনীয় জিনিস। এটা ছাড়া অচল আমরা।